সমর্থকদের মতামতকে প্রাধান্য দিয়ে এবার নিজেদের দলের নাম নির্ধারণ করল শাকিব খানের মালিকানাধীন ঢাকা ফ্র্যাঞ্চাইজি। এবছর bpl এর মঞ্চে ঢাকা ক্যাপিটালস নামে অংশগ্রহণ করবে শাকিবের এই দল। বুধবার রাজধানীর গুলশানে রিমার্ক হারল্যানের হেড অফিসে দলের নাম ও লোগো উন্মোচন করেন দলটির মালিক শাকিব খান। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই গুঞ্জন ছিল পরিবর্তন আসতে যাচ্ছে বেশ কিছু ফ্র্যাঞ্চাইজি মালিকানায়। যদিও ঢাকা ফ্র্যাঞ্চাইজির জন্য এটা যেন ছিল নিত্য নতুন ঘটনা, কেননা 10 আসরে মোট 6বার ঢাকার ফ্র্যাঞ্চাইজি মালিক পরিবর্তন এসেছে, নামও পরিবর্তন হয়েছে 6বার। bpl এর প্রথম দুই আসরে ঢাকা গ্ল্যাডিয়েটর্স নামে মাঠে নেমেছিল ঢাকার এই ফ্র্যাঞ্চাইজি। দুইবারই শিরোপা নিজেদের নামে করেছিল বিগ বাজেটের এই দলটি। এরপর 2015 থেকে 2019 টানা 4 বছর ঢাকা দলের নাম ছিল ঢাকা ডায়নামাইটস। একটানা সবচেয়ে বেশি সময় ধরে সেবারই খেলেছিল ঢাকা। 2016 সালে শিরোপাটাও ঘরে তুলেছিল ঢাকা। তবে এরপর থেকে প্রতি আসরে আলাদা আলাদা নামে মাঠে নামতে হয়েছে রাজধানীর এই দলকে। 2019-20 মৌসুমে ঢাকা প্লাটুন, 2022-এ মিনিস্টার ঢাকা আর 2023-এর নাম পরিবর্তন করে হয়েছিল ঢাকা ডমিনেটর্স। সবশেষ bpl ঢাকার ফ্র্যাঞ্চাইজি নাম ছিল দুর্দান্ত ঢাকা। নিউটেক্স গ্রুপের মালিকানায় থাকা দুর্দান্ত ঢাকা গতবারের bpl অংশ নিয়েছিল। তবে এবার ঢাকার সেই ফ্র্যাঞ্চাইজি কিনে নিয়েছে প্রসাধনী ও হোম কেয়ার পণ্যের প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান্ড, যার পরিচালক পদে আছেন বাংলার সিনেমা জগতের সুপারস্টার শাকিব খান। বিশ্বব্যাপী বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে তারকাদের বেশ কিছু মালিকানা থাকলেও bpl গত 10 আসরে ছিল না কোনো তারকা উপস্থিতি। তবে এবার অবশ্য bpl এর সাথে সম্পৃক্ত হয়েছেন ঢালিউডের কিং খান খ্যাত শাকিব খান, যা bpl এর মঞ্চে তারকাদের মালিক হবার প্রথম ঘটনা। bpl নিজের দলের নাম ঘোষণার অনুষ্ঠানে শাকিব খান বলেন, আসন্ন bpl আমাদের টিমের নাম বাছাই করতে দেশ বিদেশের অনেক Cricket প্রেমী মানুষের সাড়া পেয়েছি, যা দেখে সত্যি উচ্ছ্বসিত হয়েছি। তাই সবার মতামতকে প্রাধান্য দিয়ে আমাদের টিমের নাম চূড়ান্ত করা হয়েছে ঢাকা ক্যাপিটালস। নামের পাশাপাশি নিজের স্লোগানটাও একই অনুষ্ঠানে জানিয়ে দিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের স্লোগান ঠিক করা হয়েছে টুগেদার we rise. এদিকে আসন্ন bpl এর জন্য ইতোমধ্যেই সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে Bangladesh Cricket বোর্ড BCB। আগামী 14 অক্টোবর হবে bpl এর ড্রাফট। এরপর আরও বেশ কিছুদিন সময় পাবে ফ্র্যাঞ্চাইজিগুলো। bpl এর 11তম আসর মাঠে গড়াবে আগামী 27 ডিসেম্বর থেকে। Afsana Nowrin, Bangla sports.